থৗই রৗমুঙ অৗংখা কাইসা বরক হামক্রাইও ইয়াফারমুং। তাবুক অব হাস্তেও তেরো স্লাইজাগৈ থাংকা হনৈ সাকা রাং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি উদয়পুর নেতাজি সুভাষ বিদ্যা মন্দির N S S unit ni saktharma bai থৈরিমা শিবির কাইসানো চেঙ্গি bo o kokno saka। Pandao M L A Abhishek Debroy, Udaipur Auli Naimothani chairman Shital Majumdar akosong tongbaimani। Yang Bharatni Mazdoor Sanghani bisi snichi pungma tei phil snichisa songsama salno rwgui Tripura autorickshaw Mazdoor Sanghani saktharma bai Rajarbagh motor stand tei kaisa থৈরিমুং শিবিরনো চেঙ্গি রেখা রাং মন্ত্রী। Pandao bono karwi Udaipur Auli Naimothani chairman Shital Majumdar, R K Pur Mondoli Kasku Sani Saha akosong tongbaimani।
মানবিক টান বলে এটাকে। এটা রাজ্যে একটা উৎসবের আকারে আমরা আমাদের সরকারের থেকে শুরু হয়েছে। সকলের সঙ্গে যুক্ত হওয়ার কারণে একটা লোকও সেখানে এই রক্তের অভাব বোধ করছেন। এই ব্যবস্থাপনা যদি মানুষ মানুষের জন্য না করতেও, তাহলে এটার কোনো বিকল্প নেই, সকলে জানেন। কারণ রক্ত রক্তের বিনিময়ে বাঁচবে মানুষের জীবন, টাকায় এখানে কোনো কাজ হবে না। তো স্বাভাবিকভাবেই এটা একটা অন্যরকম দায়িত্ব প্রত্যেকে নিয়েছে।